এখন আমরা সবাই মিলে চলে যাচ্ছি রথের মেলাতে। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর আমিও ভালো আছি। শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো ভাবলাম যখন রথের মেলাতে এসেছি তোমাদের সাথে শেয়ার করি। পাড়ার মেলা বেশ বড় করেই হয়, অনেকে হয়তো জানো, যারা এখানে থাকো তারা জানো। তো প্রথমে হয়তো ভেবেছিলাম আমাদের আজকের আর মেলাতে যাওয়া হবে না, তাই ভেবে খুব মন খারাপ করছিল, কারণ প্রচণ্ড বৃষ্টি পড়ছিল সকাল থেকে। তারপর বিকালে আর বৃষ্টি হয়নি, তাই সবাই মিলে চলে এলাম রথের মেলাতে। তো আমরা বিকাল বিকাল চলে এসেছিলাম, তাই মেলাতে খুব একটা ভিড় হয়নি। সন্ধ্যা যত হচ্ছিল ভিড় তত বাড়ছিল। আমাদের মন্দির এবং রথ দেখা হয়ে গেছে, এবার পুরো মেলাটা ঘুরে দেখাবো তোমাদেরকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তারপর চলে এলাম কানের ঝুমকো দোকানে। তো দেখে মনে হচ্ছিলো সব কটা একসাথে নিয়ে নিই। তো তারপর চলে এলাম পাপড়ি চাট দোকানে। এখান থেকে চাউমিন খেয়ে নিলাম, খুব একটা ভালো ছিল না। মেলাতে এসে জিলিপি খাবো না সেটা কখনো হয়? তো এখান থেকে জিলিপি নিয়ে বাড়িতে চলে এলাম। এই পর্যন্ত ভিডিওটা রাখলাম।